গুম পরিবার আমিনুল হকের ধানের শীষ প্রতীকের পক্ষে নির্বাচনী প্রচারণা। রিপোর্ট করেছে নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার।
শনিবার বেলা এগারোটা থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পাঁচ নং ওয়ার্ডের পক্ষ থেকে গুম পরিবারের পক্ষ থেকে বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম চান ও তার সহধর্মিনী সোনালী এবং শত শত কর্মী নিয়ে পাঁচ নং ওয়ার্ড ঢাকা ষোলো আসনে মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীকপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের পক্ষে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। জনগণের আশ্বাস পেয়ে শতভাগ আশাবাদী ধানের শীষ বিজয়ের পক্ষে মত ব্যক্ত করেন বিএনপি নেতা শহিদুল ইসলাম চান। এ সময় অন্যান্যদের মধ্যে পাঁচ নং ওয়ার্ড মহিলা কাউন্সিলর মেহেরুন নেসা হক, বিএনপি নেতা নূর আলম সহ অসংখ্য নেতাকর্মী ও ভোটারগণ উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো সাড়া পাচ্ছি। জনগণ আমিনুল ভাইয়ের পক্ষে আছে।
মানুষের বিপদে আপদে অসুখ বিসুখ, আপনার মানুষ মারা গেলে সব সব কোনো কিছু শুনলে আমিনুল ভাই চলে আসে মানুষের বিপদে আপদে। আমাদেরকে ভালো লাগতেছে আসলে আমাদের আমিনুল ভাইয়ের জন্য ভোট চাইতে আসলে মানুষ যে হাসি দিয়ে কথা বলে যে ভাই আমাদের কাছে আশা লাগবে না, আমরা এমনিতে আমিনুল ভাইকে ধানের শীষে ভোট দিব, এই কথা শুনলে আমাদের মনটা অনেক বড় হয়ে যায়, অনেক ভালো লাগে আমাদের। আমি পল্লবী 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 পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি সাবেক সাধারণ সম্পাদক শহীদ ইসলাম চান। আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা আমরা গুম পরিবার, আমার আপন ছোট ভাই গুম হয়েছে, আমরা গুম পরিবারের পক্ষ থেকে আমরা তেইশ তারিখ থেকে প্রত্যেক দিন আমরা এরকম এই তিন চারশো পাঁচশো মহিলাদের নিয়ে আমরা আমিনুল ভাই সালাম দেওয়ার জন্য প্রত্যেকটা ইউনিট ইউনিটে পাঁচ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা অলিতে গলিতে আমরা প্রত্যেকদিন ভোট চাইতে বের হই। আজকে প্রত্যেক দিনের ন্যায় আমরা আজকে পাঁচ নম্বর ওয়ার্ডের মিল্লাত ক্যাম্প ইউনিট এখানে আসছি আমরা ভোট চাওয়ার জন্য আমিনুল ভাই। ইনশাআল্লাহ আমিনুল ভাই বিপুল ভোটে আমিনুল ভাই দুই তৃতীয়াংশ ভোট আমিনুল ভাই একা পাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ঘরে ঘরে আমিনুল হক ভাই মানুষের বিপদে আপদে, হ্যাঁ অসুখ বিসুখ, আপনার মানুষ মারা গেলে সব সব কোনো কিছু শুনলে আমিনুল ভাই চলে আসে মানুষের বিপদে আপদে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমিনুল ভাই যদি এমপি হয়, আমিনুল ভাই অবশ্যই আমিনুল ভাইকে তারেক রহমান তার যোগ্যতা যেহেতু সে যেহেতু দেশের জন্য আন্দোলন সংগ্রাম করে দেশ স্বাধীন করছে আমাদের সকলকে নিয়ে বাংলাদেশের, অবশ্যই আমিনুল ভাই এমপি হলে আমিনুল ভাইকে মন্ত্রী দিবে। হ্যাঁ, আমিনুল ভাই একজন ক্রীড়াবিদ, সৎ এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ। সে সে খেলাধুলা করার ছাড়ার পরেই সে সাথে সাথে রাজনীতিতে ঢুকে গেছে। সে ক্লিন ইমেজের লোক। পার্সোনালি অনেক কাজ আমিনুল ভাই ব্যক্তিগতভাবে করে এবং করবে ইনশাআল্লাহ।